এই অঞ্চলে মানুষ নদী ভাঙ্গার কবলে পতিত হয়ে বিভিন্ন সময় তার ভৌগোলিক স্থান পরিবর্তন করেছে। এই অঞ্চলটি প্রাচীন চরাঞ্চল হলেও এখানে এখান থেকে প্রায় ছয় থেকে আট কিলোমিটারের পশ্চিমে এই নদীটি ছিল, বা যেখানে হাইমচর বাজার, যেটি হাইমচর থানা আমরা যদি ধারণা করি, এখান থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার বা তারও বেশি পশ্চিমে ছিল। এই চরভৈরবী প্রাচীন বাজারটি দু হাজার চার সালে নদীগর্ভে আস্তে আস্তে বিলীন হয়ে যায়। এই চরভৈরবী অঞ্চলের যে প্রাচীন স্থাপনা ছিল, এখানকার ঐতিহ্য সম্পর্কে আমরা জানবো। এই অঞ্চলে আমাদের একজন প্রাচীন ব্যক্তি।
আমি মোহাম্মদ আবু তাহের ভূঁইয়া, পিতা মৃত আব্দুল গনি ভূঁইয়া, চরভৈরবী হাইমচর চাঁদপুর। আমাদের এই এলাকাটা ছিল কৃষি প্রধান দেশ। এখানে মানুষ মরিচ, ধান, পাট এগুলি আবাদ হতো। এই নদীর গর্ভে এই আমার পশ্চিম দিকে যে চরটা দেখা যায়, এই চরটার আরও চার কিলোমিটার, চরটা ছয় কিলোমিটারের মতো আছে, এরপর আরও চার কিলোমিটারের মতো চরভৈরবী ইউনিয়ন। আর চরভৈরবী বাজারটা ওই ওই যে একটা ছোট্ট নৌকা দেখা যায়, ওই নৌকার একটু পাঁচশো গজ পূর্ব দিকে চরভৈরবী বাজারটা ছিল। বাজারে দুটা মসজিদ ছিল, তিনটা মসজিদ, একটা এতিমখানা, একটা দুটা সিনেমা হল, একটা মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, বহু কিছু ছিল। ইউনিয়ন পরিষদ এবং পোস্ট অফিস এগুলি ছিল। এগুলি নদীর গর্ভে চলে যাওয়ার পর মানুষ এই এলাকা এখন জীবিকার প্রধান আয় হলো মৎস্য। এই মৎস্য দিয়ে এখন এই এলাকার মানুষ চলতেছে এবং এই জেলেদের সারাদিনের পরিশ্রম শুধু মাছ। তাই মাছের উপরে মানুষ চলতে গিয়ে অনেক অনেক সমস্যার সৃষ্টি হয়। আইনগতভাবে নয় ইঞ্চির নিচে ইলিশ ধরা যায় না, সেই সমস্যা আছে, কারেন্ট জালের সমস্যা আছে, বাজে সমস্যা নিয়ে এই অঞ্চলের মানুষ খুব সাবাড় হতেছে। এখানে মেন আয়ের উৎস হলো মাছ। এই যে মাছ বাজার, এটা এটা চরবি বাজার থেকেই, এটা ছিল একটা জলাশয়। এখানে এটা সরকারিভাবে এই বালি দিয়ে ভরাট করার পর সরকারিভাবে এই শেড নির্মাণ হয়। এই শেডে কিনা বেচা হইতেছে এবং এই শেড জনগণের জন্য এবং সবার জন্য এই বাজার উন্মুক্ত। যে কোনো লোক এই বাজার থেকে মাছ ক্রয় করতে পারবে এবং যে কোনো জেলেরা এই জায়গায় মাছ বিক্রি করতে পারবে। আড়তদাররা আছেন, এখানে ভালো সুন্দর পরিবেশ আছে। এখন এখন এই জায়গায় আসে হলো মানুষের উন্নয়ন, উন্নত মাছের জন্য, এবং এই মাছ এই জায়গায় পাওয়া যায়। এবং এবং এই মাছের জন্য আজকে গাজীপুরের কমিশনার সাহেব এসেছিলেন, তারাও মাছ কিনে, অনেকে আসেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে মাছ কিনতে এখানে আসেন এবং এটাই ইলিশের এটা মূল মূল যে ইলিশ, সেই ইলিশের এই জায়গায় বাড়িঘর চাঁদপুর। চাঁদপুর ইলিশের বাড়ি ঠিক আছে সত্যি, এটা হলো মূল পয়েন্ট। এই চরভৈরবী এই মাছঘাট ইলিশের জন্য এটা মূল পয়েন্ট। এখানেই
আমরা যখন ছোট ছিলাম এই চরভৈরবী অঞ্চলে যেই মাছটি সত্তর টাকায় থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হতো, সেই মাছটির দাম এখন সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। কেন?
ব্যাপার হচ্ছে বর্তমান অর্থনীতির অবস্থা বিবেচনা করলে সকল জিনিস দাম বৃদ্ধি এবং মানুষ উন্নয়ন হচ্ছে, এবং এই এই ইলিশ আগে বৈদেশে যাইতো না, এখন বিদেশে রপ্তানি হয়। বিদেশের সারা পৃথিবীতে এখন চাঁদপুর ইলিশ, বাংলাদেশ ইলিশ নয়, চাঁদপুর ইলিশ প্রধান, এবং সেই এই জন্যই ইলিশের দাম একটু বেশি। এই এই হিসাবে যে ইলিশ এক সময় তৎকালীন পূর্ব পাকিস্তান আমলে যে ইলিশ ছিল পঞ্চাশ টাকা হালি, সেই ইলিশ এখন দশ হাজার টাকা হালি। কারণ টাকার মানও বাড়ছে, দেশের উন্নয়নের মান বাড়ছে, এর জন্য জিনিসের দাম এখন একটু বেশি। তবে এখানকার মাছটা টাটকা হয় এবং খাইতে সুস্বাদু থাকে। এখানে যে বাইশ দিনের অভিযান আছে, সেই অভিযানে মা মাসের জন্য যেই ইলিশ রক্ষা করা হয়, সেখান থেকে রক্ষাটা যদিও সুন্দরভাবে হয়, পরে যে জাটকার যে রক্ষাটা রক্ষাটা খুব রক্ষার ব্যাপারে খুব দুর্বল হয়। এখানে প্রশাসনেরও একটু দুর্বল আছে, স্থানীয় লোকজন জীবিকার জন্য হয়তো জাটকা ধরে, এগুলি আরও তৎপরতা করা দরকার এবং জেলেদের আরও সুযোগ সুবিধা দেওয়া দরকার যাতে জেলেরা জাটকা না ধরে।